আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে মোটেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আগে আমার স্বপ্নের রানীকে দেখে নেই।
ও, তার মানে তুই ভাবির খুঁজে এখানে এসে আমাদের সাথে নাটক করতেছিস? মামা, তোর থেকে তো অভিনেতাদের অভিনয় শেখা উচিত। বাহ, কি অভিনয় করছিস তুই!
চুপ করো, এখন ওকে খুঁজে পাবো কি করে? বাইরে থেকে তো আর দেখা যাবে না, তাই না?
ভুলে যা ভিতরে যাওয়ার কথা, কেননা গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেই এভাবে তাড়িয়ে দিচ্ছে। ভিতরে গেলে কি করবে একবার ভেবে দেখ।
ভাবা ভাবির দিন শেষ, ওকে দেখেই এখান থেকে যাব, কথা ফাইনাল।
ওরা এভাবে কথা বলতে থাকে। এদিকে অনন্যা ওদের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে ওর বান্ধবীকে বলে,
নিঝুম, ওই ছোট লোকদের কি কি খেয়ে দিয়ে কোনো কাম নেই? সুন্দর মেয়ে কথা বললেই পিছে পড়ে যায়।
আরে বান্ধবী, শেষমেশ ট্যাক্সিওয়ালা তোর প্রেমে পড়লো। ছি বান্ধবী, কথাটা মানতে কেমন কেমন লাগছে।
চুপ কর, ওকে আমি ভালোবাসি নাকি যে বলছিস? আর ও এখানে কিভাবে আসলো?
সাইনবোর্ড সাথে নিয়ে ঘুরলেও কেন, আরো অনেকেই এখানে এসে ভিড় জমাবে।
মানে কি বোঝাতে চাস?
একবার নিজের ড্রেসের সাথে লেখা কলেজের নামটার দিকে চোখ বুলিয়ে নে, তারপরে নিজেরই বুঝতে পারবি।
ও শিট, তার মানে ও এখানেই এসেছে। এখন আমি কি করি?
কি আর করবি, ওর সামনে না পড়লে কেচ্ছা খতম, তোকে আর খুঁজেও পাবে না।
বাহ, তোর মাথায় তো দারুণ বুদ্ধি। চল এবার ওদের চোখে পট্টি লাগাই।
ওপরের কথাগুলো বলে ওরা অন্যদিকে চলে যায়। এদিকে আয়মান সারাদিন কলেজের সামনে থেকেও অনন্যাকে দেখতে না পেয়ে হতাশ হয়ে ফিরে আসে। এদিকে রাতে বসে কফি খেতে খেতে,
বাহ, তোর বুদ্ধিতে আজকে সেই মজা হয়েছে, আমাকে দেখেও চিনতে পারেনি।
হিজাব বাঁধায় আমি তো তোকে চিনতে হিমশিম খাচ্ছিলাম, তাহলে ও কি করে চিনবে?
তাও ঠিক, তবে ওর থেকে আমি কেন পালিয়ে বেড়াবো? আমি কি মার্ডার করা আসামি নাকি?
সেটা তো তুই ভালো জানিস, আমি কি তোর ব্যাপারে থোড়াই জানি?
এভাবে ওদের মাঝে আরো অনেক কথা হয়। আর এদিকে আয়মান অনন্যার খেয়ালে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে আছে। এমন সময় কাঁধে হাত দিয়ে নীরব বলে,
কিরে দোস্ত, এভাবে চাঁদনি রাতে আকাশের দিকে তাকিয়ে কি এমন ভাবছিস?
ও তুই? আসলে আমার ভাবনা জুড়ে তো একজনেই রয়েছে, সে ছাড়া আর কাকে নিয়ে বা ভাববো?
সেটাও ঠিক, তবে বন্ধু, অনন্যা মেয়েটা খুব অহংকারী। নরম হাতের গরম থাপ্পড় আর চটাং চটাং কথা শুনেই বুঝেছি।
আরে ভাই, বাপের টাকা থাকলে একটু অহংকারী তো হবেই, তবে আমার প্রেমের জাদুতে সব ঠিক করে দিব।
Best of luck. এবার স্যার চলেন ডিনারটা সেরে নেই, চাঁদ মামাকে দেখে তো আর পেট ভরবে না।
মামা, তুই আজকে আমার সাথে ঝগড়া না করে রান্না করলি, তুই তো দেখছি বেশ কাজের হয়েছিস।
<laughs> কেমন কাজে সেটা তো খেতে গেলেই বুঝবা চান্দু, আগে তো খেতে ল।
তারপর ওরা দুজনে খেতে আসে। আয়মান খাবার প্লেটে দেখে করলা ভর্তা, করলা ভাজি আর আলু ভর্তা।
তুই আমাকে এসব খাওয়ার জন্য ছাদ থেকে কষ্ট করে নামিয়ে নিয়ে আসলি?
এইটুকু করেছি সেটাই তোর কপালে ভালো। আজকে রান্নার ডেট তোর ছিল, আমার না।
দূর শালা, তুই একটা খবিশ।
আয়মান ওপরের কথাগুলো বলে উঠে গিয়ে ডিম ভাজি করে আনে আর খেয়ে রুমে এসে কোনো একজনকে ফোন দিয়ে কথা বলে নেয়। এতক্ষণে নীরব রুমে এসে পড়েছে।
কিরে দোস্ত, এখনো ঘুমাসনি? আমি আরো ভাবলাম এতক্ষণে তোর দুইবার ঘুম হয়ে গেছে।
তুই মনে হয় ভুলে গেছিস, অনন্যা আমার রাতের ঘুম কেড়ে নিছে। তাহলে কি করে ঘুমাই? দুই চোখের পাতা এক করতে নিলেই ওর মুখটা ভেসে ওঠে।
আরে ভাই, সে তো নাক ডেকে আরামে ঘুমাচ্ছে, আর তুই আমাকে ঘুমাতে দিচ্ছিস না।
দোস্ত, আজকে না খুব করে মায়ের কথা মনে পড়তেছে, সাথে অনন্যার মায়াবী মুখটা।
দেখ দোস্ত, যেটা করতে চাস না সেটা বলে লাভ নেই। তোর পায়ে পড়ি, এবার ঘুমা, সকালে কাজে যেতে হবে।
এভাবে দুজন ঝগড়া করতে করতে ঘুমিয়ে যায়। আসলে রোজ রাতে ঘুমানোর আগে এটা তাদের মাঝে কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। সকালে রোজ দিনের মতোই কাজে চলে যায়। বাস স্টপে অনন্যাকে দাঁড়িয়ে থাকতে দেখে আয়মান কাছে গিয়ে ট্যাক্সি থামিয়ে বলে,
এই যে ম্যাডাম, কোথায় যাবেন? আসেন, আমি ছেড়ে দিচ্ছি সেখানে।
কেন রে, তোর গাড়িতে কেন যেতে হবে? দেশে কি গাড়ির অভাব নাকি? হ্যাঁ।
ওরে বাপরে, এ তো দেখছি পুরাই বারুদ, কাঠি ফেকলেই আগুন লাগবে। আসলে এখানে দাঁড়িয়ে আছো তাই বললাম আর কি।
এই তুই গিয়ে নিজের কাজ কর যা, মেয়ে দেখলেই লাইন মারতে ইচ্ছে করে।
এই কাঁচামরিচ, আমি কিন্তু ওনার সাথে কথা বলছি, তোর সাথে না।
দেখেছিস অনন্যা, তোর সামনে আমাকে কাঁচা মরিচ বলল, তারপরেও তুই কিছু বললি না।
দেখ ট্যাক্সিওয়ালা,
আয়মান অনন্যাকে আটকে দিয়ে নিজেই বলে।
এই যে ম্যাডাম, কর্মের কারণে আমি একজন ট্যাক্সিওয়ালা, তবে বাবা মায়ের দেওয়া পেয়ারে একটা নাম আছে, আইমান সাদিক।
তোরে ওয়ার্নিং দিব বলে ভেবেছি, প্রেমের কথা বলতে নয়।
আরে বাবা, প্রেমের কথা বলার আগে তুমি বলে দিলে, তুমি তো দেখছি আমার থেকেও ফার্স্ট।
উফ, এটার নিয়ে কি যে করি। এই নিঝুম, চল তো এখান থেকে, ইডিয়েট একটা।
এই যে সুন্দরী, চলে যাচ্ছ যাও, অন্ততপক্ষে ফোন নাম্বারটা তো দিয়ে যাও।
ফোন নাম্বার তো পাবি না, তবে জুতার সাইজ মেপে দেখতে পারিস।
অনন্যা ওপরের কথাগুলো বলে সেখান থেকে চলে যায়। এদিকে আয়মানও সেখানে না থেকে চলে যায়। এভাবে কেটে যায় দুটো মাস। এ 2 মাসের প্রতিটা দিন আয়মান অনন্যার পেছনে ঘুরেছে, কিন্তু বিনিময়ে চট, থাপড়, অপমান এগুলো ছাড়া কিছুই পায়নি। একদিন রাতে শুয়ে আছে আয়মান। এমন সময় নীরব বলে,
দোস্ত, এত অপমান অত্যাচার সহ্য করে কেন তার পিছনে পড়ে আছিস? মেয়ের কি অভাব নাকি এই শহরে বল?
দোস্ত, এই শহরে হয়তো অনেক মেয়ে থাকতে পারে, তবে ওর মতো মেয়ে কি একটাও দেখাতে পারবি? এই অবুঝ মনটা যে ওকেই ভালোবেসে ফেলেছে।
বুঝেছি, তোমার দ্বারা ওকে বলা সম্ভব না।
ঠিক বলেছিস, ওকে আমি কখনোই ভুলতে পারবো না। আর তাছাড়া ওর অপমান, গালের নকশা পরিবর্তন করা, নরম হাতে থাপ্পড় আমার বেশ ভালোই লাগে। এইসবের সাথেই তো বড় হয়েছি, তাই না?
কেন ছোটকালের হারিয়ে যাওয়া স্মৃতি আবার মনে করতেছিস? বাদ দে না ওইসব।
ঠিক আছে, বাদ দিলাম। এবার চলো মনের সুখে গান গাই। যদি থাকি নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মন আমার পীরিতি ভীষণ যন্ত্রণা।
এখনো প্রেমের বাতি জ্বালাতেই পারলি না, আর তাতেই বলছিস প্রীতি ভীষণ যন্ত্রণা।
আরে ভাই, যে গানটা লিখেছে দোষটা তার, আমি গাইছি বলে দোষ যে আমার হবে সেটা তো না।
দেখ ভাই, রোজ রোজ এসব আর ভালো লাগে না। এবার একটু মজনুগিরি বাদ দিয়ে ঘুমানোর চেষ্টা কর। আমার মনে হয় না তুই ছাড়া এখন কেউ জেগে আছে।
খোঁজ নিয়ে দেখো আমার মতো হাজারো ওয়ান সাইড লাভাররা না ঘুমিয়ে প্রিয়তমার খেয়ালে ডুবে আছে।
আরে মেরে বান, মাপ চাই আমি তোর কাছে, এবার তো একটু ঘুমাতে দে।
নীরবের কথা শুনে আয়মান আর কথা বলে না, কেননা আসলে তো তার তো ঘুমাতে হবে। আয়মান কিছু সময় জেগে থেকে সে ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে নিত্যদিনের কাজেই লেগে যায়। বিকালে তিন বন্ধু মিলে শপিং মলে যায় কিছু কেনাকাটা করতে। ওরা দেখে দেখে সব কিনছে। এমন সময় নাহিদ বলে,
আইমান, পিছনে দেখ, ভাবি দোকানের ভিতরে কেনাকাটা করতেছে।
নাহিদের কথা শুনে আয়মান তাকিয়ে দেখে আসলে অনন্যা আর নিঝুম। সেটা দেখে আয়মান বলে,
বন্ধু, কি দেখালি এটা? চল আমরাও ওই দোকান থেকে কেনাকাটা করব।
পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ, ওই দোকানের একটা ড্রেসের দাম দিয়ে আমরা সারা বছর কেনাকাটা করতে পারবো। আর তাছাড়া ওই দোকানটা অনলি ফর লেডিস।
তো কি হয়েছে, ভিতরে যেতে পারবো না মানা আছে, কিন্তু বাইরে দাঁড়িয়ে থেকেও বের হবার অপেক্ষা তো করতেই পারি।
নাহিদ, ওকে বুঝা, এটা একটা শপিং মল, থাপ্পড় খেলে সম্মান যা আছে সেটাও শেষ হয়ে যাবে।
দেখ দোস্ত, নীরব ঠিকই বলতেছে, ওই মেয়ে তোকে দেখতেই পায় না। আর পারবে কি করে? তুই হলি একজন সামান্য ট্যাক্সি চালক, আর সে ধনীর দুলালি। বাদ দে ভাই এসব, তাহলেই ভালো।
দোস্ত, যাকে একবার মন থেকে ভালোবাসা যায় তাকে চাইলেই ভোলা যায় না। আসুক যতই না বাধা, আমি তবুও ওকে ভালোবেসেই যাব।
নাহিদ, ওকে বুঝিয়ে কোনো লাভ নেই, বন্ধুর জন্য থাপ্পড় খেতে রেডি হ।
ওরা আরো কিছু কথা বলে ওই দোকানের বাইরে দাঁড়িয়ে থাকে। বেশ কিছু সময় পরে অনন্যা বের হয়ে আসলেই আইমানকে দেখে বলে,
আচ্ছা, তোর কি কোনোদিন শরম হবে না? আমি এত এত অপমান অত্যাচার করলাম, তবুও কি শিক্ষা হলো না?
কারো প্রেমে পড়লে কি আর লজ্জা শরম ডর ভয় থাকে নাকি?
দেখ, তোকে শেষবারের মতো বলছি, আমাকে বিরক্ত করা ছেড়ে দে। তোর প্রেমের পড়ার হলে এতদিনে পড়ে যেতাম।
আরে এতদিনে পটে যাওনি তো কি হয়েছে, বিয়ের আগ পর্যন্ত পটিয়ে নেবার সুযোগ তো আমার হাতে আছেই।
বান্ধবী, এ বান্দা ভালো হওয়ার মানুষ না। ওই যে কথাই আছে না, লাতকো ভূত বাতাসে নিহি মানতা।
হুম বান্ধবী, ঠিকই বলেছিস, ওকে কিছু একটা করতেই হবে। এতদিনে চড় থাপ্পড় দিয়ে ছেড়ে দিয়েছি বলে সাহস বেড়েছে।
তুই এবার আবার কি করতে চলেছিস বলতো?
দেখ আমি কি করি, ও প্রেমের ভূত আমি ছোটাচ্ছি।
অনন্যা সিকিউরিটি গার্ডের থেকে লাঠি এনে আইমানকে মারতে যাবে, অমনি সবগুলো উধাও হয়ে যায়। অনন্যা চারপাশে খুঁজে না পেয়ে নিঝুমকে বলে,
কিরে বান্ধবী, ওরা তো এখানেই ছিল, তো গেল কোথায়?
পালিয়ে গেছে, চল এর ফাঁকে আমরাও চলে যাই।
হুম চল, তবে ওর সাথে আমার ফাইনাল বোঝাপড়া করতে হবে, না হলে এইভাবে আমাকে বিরক্ত করেই যাবে।
ওপরের কথাগুলো বলে ওরা চলে যায়। এদিকে ওরা তিনজনে দৌড়ে অনেক দূরে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলে,
এমনভাবে দৌড়ানি দিছে যেন আমরা শপিং মলে চুরি করেছি।
সেটার থেকে কম কি করেছ? একটা মেয়ের মন চুরি করতে গেছে, দৌড়ানি তো দিবেই।
তার মানে দৌড়ানি খেয়ে তোর খুব মজা লাগছে।
হুম, কেন লাগবে না? হবু প্রেমিকার কাছে দৌড়ানি খেয়ে পালিয়ে আসার মজাটাই কুছ আলাদা।
হইছে, এবার চল ভাই, এমনিতেই দৌড়াতে দৌড়াতে শেষ আমি।
হুম, চলো, আজকে অনেক দৌড়াইছি, পরে আবার ট্রাই করব।
তোকে আর ভালো করতে পারলাম না।
আরে ইয়ার, ভালোই যদি হব তো প্রেমের স্কুলে ভর্তি কেন হলাম?
আইমানের কথার জবাবে আর কিছু না বলে সবাই পা চালিয়ে হাঁটতে থাকে। তো বেচারা আইমান আর একা একা কি করবে, তাই সেও হাঁটতে শুরু করে আর বলতে থাকে,
তোরা দুইটা তো খুব খারাপ লোক, কিসের কি বন্ধু নতুন নতুন প্রেমে পড়েছে, একটু সাহায্য করবি তা না করে পালিয়ে যাচ্ছিস।
হ, তোমার প্রেমে সাহায্য করতে গিয়েই চর থাপড়ে গালের নকশা এখনো ঝিরঝির হয়ে আছে, আর তুই বলছিস আমরা কিছুই করি না।
দেখ দোস্ত, একটা জিনিস তোরা কেন বুঝিস না, ও আমাকে অপমান অত্যাচার তো কম করলো না, তাই বলে আমি কি ওকে ভুলে থাকতে পেরেছি? না, কোনোভাবেই পারিনি। কারণ আমার এই মনটা শুধু ওকেই ভালোবাসে।
এবার একটু মজনুগিরি বাদ দিয়ে চল, তোর সুন্দরীর কথা পরে দেখছে।
আরে বাবা, মাইয়া মানুষের এত অহংকার, সেটা একে না দেখলে তো বোঝাই যায় না।
বুঝলাম না দোস্ত, তুই আমাকে কথা শোনাচ্ছিস নাকি তোর হবু ভাবিকে কিছু বললি?
তুমি সুন্দর প্রেমে মগ্ন হয়ে পড়েছ, তাই এখন আমি কি বললাম সেটাও বুঝতে পারলে না।
এভাবে ওরা আরো অনেক কথা বলে বাসায় চলে আসে। এদিকে অনন্যা বাড়িতে চলে গেছে, তো রাতে কথা হচ্ছে ওদের মাঝে।
অনন্যা, তোর লেখাপড়া কেমন চলছে?
একদম বিন্দাস চলছে। আর বাবা, তোমার সাথে তো পরিচয় করিয়েই দেওয়া হলো না। এ হলো আমার বান্ধবী নিঝুম, আর নিঝুম, এ হলো আমার বাবা।
Hello uncle.
মামুনি, তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না আঙ্কেল, আমরা খুব ভালোভাবেই এসেছি।
তোমার কোনো কিছু লাগলে বলিও, এটা কিন্তু নিজের বাড়ি মনে করবা, কেমন?
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে।
মা, কি করছো তুমি? নিঝুমকে আরো মাংস দাও। দেখছো না হোস্টেলে খেয়ে কেমন শুকিয়ে গেছে?
আমি তো কত করে ওকে সাধলাম, কিন্তু ওই তো নিচ্ছে না।
তোমার কি মনে হয় সেদে সেদে মেহমানদারি করতে হয়? আমাকে তো কখনো সেদে কোনো কিছু দাও না।
আন্টি, আপনি ওর সাথে কথাই বলিয়েন না, ও আমাকে খাইয়ে খাইয়ে মোটো বানাতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোটু একটা। এবার চুপ কর, চুপ করে খা।
এভাবে কথা বলতে বলতে সবাই খাবার খেয়ে শেষ করে। আসলে 2 দিন ছুটি পেয়ে অনন্যা ওর বান্ধবীদের সাথে নিয়ে বাড়িতে ঘুরতে এসেছে। রাতে নিঝুম আর অনন্যা শুয়ে আছে। এমন সময় নিঝুম বলে,
দোস্ত, আইমান ছেলেটার জন্য খুব কষ্ট হচ্ছে, সে তোকে 2 দিন দেখতে পাবে না। আমার মনে হয় সে আসলে তোকে অনেক ভালোবাসে।
আমি ওর ভালোবাসার গুষ্টি গিলাই। আর তাছাড়া ও আমাকে না দেখতে পেলেই সেটা ওর জন্য মঙ্গল, অন্তত গালের মাংস সুরক্ষিত থাকবে।
<laughs> দোস্ত, আসলে তুই বুঝতে চাচ্ছিস না, ছেলেটা তোকেই ভালোবাসে, না হলে এত অপমান অত্যাচার কেন সহ্য করবে?
আরে বোকা মেয়ে, ও আমাকে ভালোবাসার জালে ফাঁসাতে চাইছে, কারণ আমার বাপ ভাইয়ের অগুন্তি টাকা আছে। একবার প্রেমের জালে আটকাতে পারলেই জীবন সেটেল, পায়ের উপরে পা দিয়ে সারা জীবন বসে খেতে পারবে।
আমার সেটা মনে হয় না, কেননা তুই যে টাকাওয়ালা বাবার একমাত্র মেয়ে সেটা তো আইমান জানেই না।
সেটাও তো ঠিক, আমি তো কখনো ওর সামনে কোটিপতির মেয়ে হয়ে যাইনি।
তাহলে একবার ভাবে দেখ, আইমানের ভালোবাসা তোর জন্য পারফেক্ট।
আমাকে এত বুঝিয়ে লাভ নেই রে বান্ধবী, কারণ আমি ওর মতো গরিব ঘরের ফকিরকে কখনোই ভালোবাসবো না। এবার দয়া করে নিজেও ঘুমা আর আমাকেও ঘুমাতে দে। তাছাড়া বাড়ির কেউ জানতে পারলে আবার কানাকানি শুরু হবে নি।
আচ্ছা, তোর ঘুম পেয়েছে, তুই ঘুমা। আমার আইমানের কষ্টের কথা ভেবেই ঘুম পাচ্ছে না।
হ্যাঁ, আইসে আমার দরদ দেখানোওয়ালা, মনে হয় মায়ের থেকে মাসির দরদ বেশি।
তোর মন তো পাথর দিয়ে তৈরি, তাই ভালোবাসা কি সেটা তুই কিভাবে বুঝবি? আর তোর মনে সেটা কখনোই ঢুকবে না।
এমন ভাবে বলছিস যেন ভালোবাসার উপরে তুই পিএইচডি করে এসেছিস।
পিএইচডি হয়তো করিনি, তবে তোদের প্রেম দেখে সত্যিই রচনা তো করতেই পারি, তাই না?
হইছে হইছে, এখন আর কথা না বলে দয়া করে ঘুমা প্লিজ।
তারপরে আর কেউ কোনো কথা না বলে ঘুমিয়ে পড়ে। এদিকে সকালে নীরব আয়মানের আগেই ঘুম থেকে উঠে বাইরে চলে যায়। আয়মান ঘুম থেকে উঠে নীরবকে না পেয়ে ফ্রেশ হয়ে নাস্তা করতে এসে তাকে নাস্তা নেই। মেজাজ তো এমনিতেই খারাপ, অনন্যাকে না দেখে, তার ওপরে এখন আবার এসব। আয়মান মাথায় থাপ্পড় দিয়ে বলে,
নীরবের বাচ্চা, তুই একা খেয়ে চলে গেছিস আমার জন্য না রেখে। তোরে তো আমি এর মজা দেখাবই। এখন আর এসব বলে কি হবে, তার চেয়ে বরং ডিমের অমলেট করে খেয়ে ফেলি।
যা ভাবা সেই কাজ। আয়মান দুইটা ডিমের অমলেট করে খেয়ে পেটকে শান্তি দিয়ে ট্যাক্সি নিয়ে চলে যায়। রাস্তায় জ্যামে আটকে আছে আয়মান। ঠিক তখনই কাউকে দেখে চোখ আটকে যায়। আয়মান অবাক নয়নে তার দিকে তাকিয়ে মনে মনে বলে,
উনি এখানে কি করছে? তার তো এখানে আসার কোনো কথা নেই। না, আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
আয়মান এসব ভাবতে ভাবতে কখন যে ট্রাফিক লাইনে গ্রিন সিগন্যাল চলছে সেদিকে যেন হুঁশই নেই। চারিপাশ থেকে হর্ন আর হর্ন বাজতে শুরু করে। ট্রাফিক পুলিশ এসে আয়মানের গাড়িতে লাঠি দিয়ে বাড়ি দিলে হুঁশ আসে আয়মানের। আগের জায়গায় চোখ বুলিয়ে দেখে সেখানে কেউ নেই। তারপরে পুলিশকে সরি বলে চলে যায় গ্যারেজে। গাড়ি ব্যাক করে প্রথমে নাহিদের সাথে দেখা হয়।
কি রে আইমান, তোর আজকে আসতে এত দেরি হলো কেন? আগে তো কখনো এত লেট করিসনি।
আসলে আসার সময় একটা ভাড়া মেরে জ্যামে আটকে রয়েছিলাম, তাই একটু লেট হলো।
ওহ, এটা কোনো ব্যাপার না, রাস্তায় গাড়ি চালালে জ্যামের সাথে যুদ্ধ করতেই হবে।
কি রে নাহিদ, নিবুকে দেখছি না যে, ও কোথায় গেছে?
কি জানি, ও তো এখনো গাড়ি নিয়ে আসেনি এখানে।
কি বলিস, আমি তো সকালে ঘুম থেকে বাসায় ওকে পাইনি, তাহলে ও গেল কোথায়?
ওদের কথা বলার মাঝে নীরবের এন্ট্রি হয়। নীরব গাড়ি ব্যাক করে ওদের কাছে আসতেই আয়মান বলে,
নীরব, তুই সকাল সকাল একা একা নাস্তা বানিয়ে নিজেই খেয়ে সাবার করে কোথায় গেছিলি?
আর বলিস না, আমি একটা কাজে গেছিলাম। আর প্রতিদিন তোর জন্য আমি কেন খাবার বানাবো? হ্যাঁ,
এসব বাদ দিয়ে বল, তুই কি এমন কাজে গেছিলি যেটার জন্য আমাকে না বলেই সকালে বেরিয়ে গেছিস?
বললাম তো একটা কাজে গেছিলাম।
নীরব বলতে চাচ্ছে না দেখে কেউ আর জোরাজুরি করে না, কেননা আয়মান বুঝে গেছে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে গেছিল হয়তো। এদিকে আয়মান সবার সাথে হেসে হেসে কথা বললেও মনে যেন কোনো শান্তি নেই, উদাস হয়ে বসে আছে। এটা দেখে নীরব নাহিদকে বলে,
নাহিদ, আমাদের দেবদাসকে বল এভাবে না দেখতে। আমি বুঝলাম না একটা মেয়ের জন্য কেউ এভাবে ভেঙে পড়ে।
প্রেমে তো পড়ো নাই কখনো, বুঝবা কারবাল। আগে একটা মেয়ের মায়ায় নিজেকে খুইয়ে দেখো, তারপরে না বুঝবা পছন্দের মানুষ চোখের সামনে না থাকলে মনটা উদাস কেন হয়।
হুম, হয়েছে, আর জ্ঞান দিতে হবে না। একটা ভাড়া আইছে, যা মেরে আয়।
তুই যা, আমি এত দূরের ভাড়ায় যাবো না।
তা যাবি কেন? পারবি তো এভাবে মনমরা হয়ে বসে থাকতে।
নীরব ওপরের কথাগুলো বলে নিজেই ভাড়া নিয়ে চলে যায়। এভাবেই কেটে যায় তিনটে দিন। এই প্রতিটি দিন আয়মানের অনন্যার কলেজের সামনে গিয়ে বসে থেকেছে, কিন্তু কখনো অনন্যার দেখা পায়নি। আজকে সকালেও তিন বন্ধু মিলে আবার সেই কলেজের সামনে এসে বসে আছে। আজকের আয়মানকে হতাশ হতে হলো না, কেন অনন্যাকে দেখতে পেয়ে নীরব বলল,
এই যে আমাদের লাভার বন্ধু, ওই যে দেখ তো লাইলি আসতাছে।
নীরবের কথা শুনে আয়মান দেখে আসলে অনন্যা নিঝুম আসছে। ওরা ওদের দিকে যেতে শুরু করে। এদিকে আয়মানকে দেখে নিঝুম বলে,
বান্ধবী দেখ, আইমান তোর কাছেই আসতাছে। আমার মনে হয় ও প্রতিদিন তোর জন্য এখানে অপেক্ষা করেছে।
ওকে শুধু আসতে দে, তারপর ওর একদিন কি আমার একদিন। ওকে দেখিয়ে দিব অপেক্ষার প্রহর কিভাবে শেষ করতে হয়।
তার মানে তুইও ওকে ভালোবেসে ফেলেছিস?
ভালোবেসে ফেলেছি নাকি সেটা তো এখানে আসলেই বুঝতে পারবি।